ট্রেডিং অ্যাপের মাধ্যমে প্রতারণা মামলায় এবার ইডির হাতে বিস্ফোরক তথ্য। সূত্রের দাবি, Kolkata সহ ভারতে যেসব সম্পত্তি রয়েছে তা বিক্রি করে বিরাজ প্যাটেলের Dubai পালানোর ছক ছিল। রবিবার মুম্বাই বিমানবন্দরে নামেন বিরাজ। সূত্রের দাবি, বিমানবন্দর থেকেই বান্ধবীকে ফোন করে বলেন, আমি এসে গেছি, এইমাত্র বিমানবন্দরে নামলাম। দু হাজার একুশ সাল থেকে Dubai য়ে ছিলেন বিরাজ। তার নামে লুকআউট সার্কুলার জারি ছিল, তাই আগে থেকেই বিমানবন্দরে উপস্থিত ছিলেন ইডির অফিসাররা। বিমানবন্দরেই বিরাজকে গ্রেপ্তার করা হয়। সূত্রের দাবি, Kolkata এবং Dubai দু জায়গাতেই সম্পত্তি রয়েছে ধৃত বিরাজ প্যাটেলের। গত বছর অক্টোবরে হাওড়ার শিবপুরের ব্যবসায়ী ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শৈলেশ পান্ডে ও তার ভাইদের কোটি কোটি টাকার হদিশ মেলে। গাড়িতে দু কোটি, ব্যাংকে কুড়ি কোটি, ফ্ল্যাটে আরও ছ কোটি টাকার হদিশ মেলে। শৈলেশ পান্ডেদের একশো আঠেরো কোটি স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। ইডি সূত্রে দাবি, ট্রেডিং অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষের প্রায় দু হাজার কোটি টাকা নয় ছয়ের প্রমাণ মিলেছে। এই বেআইনি লেনদেনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিরাজ প্যাটেলকে। এই চক্রে আরও এক ব্যক্তির খোঁজ করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তিনিও বিরাজের সঙ্গে Dubai পালিয়ে গেছিলেন। তার বিষয়ে ধৃত বিরাজকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোনোভাবে কাউকে প্রোটেকশন মানি দেওয়া হয়েছিল কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। প্রকাশ সিনহার রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।